নমস্কার, Piyali's Book Corner YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আমি পিয়ালি। আজ আমি বিমল করের জননী গল্পটা নিয়ে আলোচনা করব। গল্প আলোচনার পূর্বেই আমরা বিমল কর সম্পর্কে দু একটা কথা জেনে নিই। আমরা প্রত্যেকে তাকে চিনলেও বহু অভিজ্ঞতা সমৃদ্ধ তার জীবন, শৈশবের স্মৃতি বারবার ফিরে এসেছে তার লেখায়। পরাগ, পশ্চিমবঙ্গ, সত্যযুগ ইত্যাদি পত্রিকায় তিনি বিভিন্ন সময় কাজ করেছেন, দেশ পত্রিকাতেও। এছাড়া তার কয়েকটা উল্লেখযোগ্য গ্রন্থ হলো দেয়াল, বালিকা বধূ, অসময়, মল্লিকা ইত্যাদি। নিষাদ, জননী, ইঁদুর এই তিনটি বিমল করের বাছাই গল্প। সাহিত্য রচনার জন্য সাহিত্য একাডেমি উভয় পুরস্কার তিনি পেয়েছেন। এবার চলো মূল গল্পে প্রবেশ করা যাক। মূল গল্পে আমরা দেখতে পাই যে জননী গল্পের শুরুতে একজন কথককে দেখানো হয়েছে যে বলছে, আমরা ভাই বোন মিলে মায়ের পাঁচটি সন্তান। অর্থাৎ এর থেকে বোঝা যাচ্ছে যে মায়ের পাঁচজন সন্তান ছিল। এবং তারপর গল্পতে যেটা দেখা যায় যে একজন মায়ের বা জননীর প্রথম সন্তান বরদা হলো। বরদা মায়ের পুরোপুরি রূপটা নিয়ে জন্মালো, যার কারণে ঠাকমা বলেছিল পুরোপুরি রূপ নিয়ে জন্মালে বাবা তাহলে মেয়ে হলে না কেন? কিন্তু সেই আক্ষেপও ঠাকমা মা পূর্ণ করে দিয়েছিল। অর্থাৎ 2 বছরের মাথায় বর্দি হলো। বরদা কিন্তু মায়ের পুরোপুরি রূপ নিয়ে জন্মালেও বর্দি কিন্তু মায়ের অন্তরের রূপটা নিয়ে জন্মেছিল, মানে বর্দিও অসম্ভব সুন্দরী হয়েছিল। এরপর বর্দিকে 3 বছর মানুষ করার পর ঠাকুমা মারা গেছিলো। তারপর ধীরে ধীরে আমরা আরও 3 ভাই বোন হলাম, এই করে আমরা 5 জন হলাম। এবং বাবা বললেন যে মায়ের 5 জন ছেলে মেয়ে মানে মায়ের আমরা 5টা আঙুল। এরপর প্রথম শোকটা যেটা হয়েছিল আমাদের জীবনে সেটা হলো বড়দির বিয়ের পর বড়দির বর কিন্তু একটা কঠিন রোগে ভুগছিল। এরপরে বড়দি সেখানে বিভিন্ন রকমভাবে টেকার চেষ্টা করলেও কিন্তু সেখানে টিকতে পারলো না। এটা ছিল আমাদের প্রথম শোক। দ্বিতীয় শোক ছিল মেজদা যখন অন্ধ হলো। মেজদা কাজের সূত্রে ট্রেনে করে যাচ্ছিল এবং সেখানে বিভিন্ন রকম সমস্যার কারণে, কিছু শত্রুপক্ষের আক্রমণের কারণে মেজদার চোখ, বাষ্প প্যাটরা ছোড়ার কারণে মেজদার চোখে মুখে আঘাত লেগেছিলো এবং তার থেকে মেজদা 6 মাস হসপিটালে থাকার পরও কিন্তু মেজদার চোখ দুটো আর ফিরে এলো না। এইভাবে দ্বিতীয় শোক আমাদের গেল। তৃতীয় শোক হয়েছিল বাবার মৃত্যুর পর। বাবা সন্ন্যাস রোগে ভুগছিলেন এবং বিভিন্ন রকমভাবে বাবার মায়ের কথোপকথন হলো। এরপরে বাবা কিন্তু আর বেশি দিন বাঁচলেন না, বাবা মারা গেলেন। এরপর আমাদের চতুর্থ শোকটা হয়েছিল ছোটদির ছোট বড় বিভিন্ন রকম জেদ নিয়ে। ছোটদি সারাদিনে বিভিন্ন কাজ করতেন, সকালে একটা করতেন, দুপুরে একটা করতেন, বিকেলে একটা করতেন, সন্ধ্যেতে একটা করতেন। আমরা বলেছিলাম যে একটা মানুষ কিন্তু সারাদিন কাজ করতে পারে না বা সে সব কাজ করতে পারে না, কিন্তু ছোটদি কোনো কথাই শোনেনি, সে সারাদিন ধরে কাজ করে যেত। এইভাবেই সে একটা কিন্তু কঠিন অসুখে পড়ল। এরপর যেটা আমাদের শেষ শোক হয়েছিল সেটা হলো মায়ের মৃত্যুর পর। মায়ের মৃত্যুর পর আমরা যেন মাথার ছাদটুকুও হারিয়ে ফেলেছিলাম। আমরা 5 ভাই বোন খুব শোকাহত হয়ে পড়েছিলাম। আমাদের ইচ্ছা ছিল বাড়ির বা সামনের বাগানটাতেই মায়ের সৎকার হবে এবং সেখানে সৎকারের পর মায়ের একটা বেদিও করে দেওয়া হয়েছিল। এরপর গল্পের মূল অংশে আমরা প্রবেশ করি, অর্থাৎ মায়ের বেদির সামনে দাঁড়িয়ে আমরা 5 ভাই বোন বিভিন্ন রকমভাবে মায়ের আক্ষেপগুলো মেটানোর বা আক্ষেপগুলো প্রকাশ করার চেষ্টা করছিলাম। বরদার মতে মনে হয়েছিল মা চেয়েছিল তার একটা বিয়ে হোক এবং পাত্রীও দেখেছিল, ঠিক আশীর্বাদে ঠিক দিন ঠিক হয়ে গেছিলো, কিন্তু বরদা বিয়ে করতে অস্বীকার করেছিল। আমরা সকলে জিজ্ঞেস করাতে বরদা এতদিন পর স্বীকার করলো যে তার বন্ধু নাকি সেই মেয়েটাকে ভালোবাসতো, কিন্তু বরদার মনে হয়েছিল যে ভালো না বেসে বা জোর করে বিয়ে করে সারা জীবন কাটানোর থেকে ভালোবাসাটা আরও বেশি সুন্দর। সেই জন্য হয়তো বরদা মায়ের কথা শুনতে পারেনি এবং মাকে সে বিভিন্ন রকমভাবে বোঝানোর চেষ্টা করলেও কিন্তু মা শোনেনি। মায়ের মতে মনে হয়েছিল মেয়েটা অনেক সুন্দরী, হয়তো তার সাথে বরদার বিয়ে হলে ভালো সুন্দর সুন্দর দেখতে বংশধররা হবে, কিন্তু বরদা সেটা অস্বীকার করেছিল। এরপর বড়দি, মেজদি প্রত্যেকেই নিজেদের বিভিন্ন রকম আক্ষেপগুলো প্রকাশ করলো এবং বিভিন্ন রকমভাবে বলল। তারপর আমার দিকে সকলে তাকালো। এরপরে কিন্তু লেখক আমাদের গল্পকথকের একটা পরিচয় দিল, অর্থাৎ আমি হলাম কড়ি। অর্থাৎ এখন কিন্তু লেখক গল্পকথকের একটা পরিচয় দিল কড়ি। কড়ি অর্থাৎ যে কথক, তার কিন্তু মনে কোনো আক্ষেপ নেই। সে যেন তার যেন একটা মনে হয়েছে সে মাকে খুব একটা বেশি পায়নি, তার মনে একটা দুঃখ রয়েছে, সে যেন মাকে অন্যান্য ভাই বোনের থেকে অনেক কম পেয়েছে। তার কাছে কিন্তু মায়ের একটা স্বার্থপরতা তার লক্ষ্য করা যায়। অর্থাৎ এক একজন এক এক রকম আক্ষেপ বললেও কিন্তু কথকের কাছে মায়ের একটা স্বার্থপরতা প্রকাশ পাচ্ছে। সে মায়ের সাথে 15 দিন বেনারসে গিয়েছিল। সেখানে এক জেঠুর কাছ থেকে মা টাকা নিয়েছিল, অনেক টাকা নিয়েছিল, যেগুলো নাকি তার বাকি ছিল। কিন্তু সেই জেঠুর অবস্থা দেখে তার গল্পকথকের মনে হয়েছিল যে মা যেন টাকাটা না নিলেও পারতো, কিন্তু মায়ের সেখানে একটা স্বার্থপরতা তার চোখে ধরা পড়েছিল, সেটাই যেন তার কাছে একটা আক্ষেপ। এরপরে দেখানো হয় যে মেজদা যে কিনা অন্ধ হয়ে গেছিলো, তার কাছে যাওয়া হয়েছে। তার কাছেও সেরকম কোনো আক্ষেপ নেই, সে চুপ করে যেন বসে আছে এবং তার মনে হচ্ছে আমাদের মার সৎকার যেন একমাত্র সমাধা হলো। সর্বগ্রাস এ দুঃখে আমরা মারই নির্বিঘ্নে যাত্রা কামনা করেছিলাম, আমাদের যা দেবার সাধ্যমতো দিয়েছি, মা সে অন্তহীন পথ অতিক্রম করুক। এরপরে সবার মতে মনে হলো যে মায়ের ভালোভাবে সৎকার করেছি এবং মায়ের হয়তো আত্মা শান্তি পেয়েছে, এটাই হয়তো মায়ের মুক্তি, আর আক্ষেপের কথা বলেও হয়তো কিছু হবে না। এইভাবে এই মধ্যে দিয়েই মায়ের যেন মুক্তির পথ বেছে নেওয়া হয়েছে। এইভাবেই কিন্তু গল্পটা শেষ হতে দেখা গেছে। শেষ হওয়ার সাথে সাথে আর দু একটা কথা বলবো, যেটা হচ্ছে আমার মনে হয়েছে যে গল্পটা প্রতিটা লাইন পড়লে যেন এক একটা অনুভূতি। আমার তো ব্যক্তিগতভাবে গল্পটা ভীষণ ভালো লেগেছে, আমি যেন পুরো বাস্তবটা কল্পনা করতে পারছিলাম গল্পের মধ্যে দিয়ে। শুধুমাত্র যে নিজেদের মধ্যে কথোপকথন নয়, তার সাথে প্রাকৃতিক সৌন্দর্য এবং চারিত্রিক একটা সৌন্দর্য কবি খুব সুন্দরভাবে বিমল কর তুলে ধরেছেন। গল্পটা পড়লে হয়তো প্রত্যেকেরই ভালো লাগবে, তাই আমার আশা প্রত্যেকেই গল্পটা পড়বে। তো আজ আমার ভিডিও এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে দেখা হবে, ধন্যবাদ।